মাঝে মধ্যে এমন প্রেম কাহিনী শুনলে মনটাই ভালো হয়ে যায় চারিদিকে যখন দেখি প্রেমে বিচ্ছেদ ছাড়া ডিভোর্স তখন পলাশ প্রিয়ার প্রেম কাহিনী মনে নতুন প্রেমের সঞ্চার ঘটায় আজকের গল্প প্রেমের কাহিনী লিখেছেন সরজিৎ ঘোষ সবজি কিনতে কিনতে পলাশকে জিজ্ঞেস করলাম ভালোবেসে বিয়ে করেছো নিশ্চয়ই পলাশের হাতে তখন দাঁড়ি পাল্লা সবজিগুলো একটার পর একটা ওজন করে আমার ব্যাগে ভরে দিচ্ছিল আমার কথা শুনে এদিকে প্রিয়াও মুচকি মুচকি হাসছে প্রিয়া মানে পলাশের বউ বুঝতে পারছিলাম ওর হাসিতে একটা সলজ্জ ভাব রয়েছে রোজ সকালে দুজনেই বেরিয়ে পড়ে টলি ভ্যানে সবজি সাজিয়ে নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে সবজি বিক্রি করে পলাশ আর পলাশের কাজে হেল্প করে চলে প্রিয়া সবজিগুলো ওজন করে ব্যাগে ভরে দেওয়ার পর একটু ফুসরত পেয়েই পলাশ জিজ্ঞেস করল কি যেন বলছিলে দাদা বললাম এই যে তোমাদের দুজনের মধ্যে এত ভাবসাপ সময় হাসি খুশি থাকো ভালোবেসেই বিয়ে করেছো নিশ্চয় পলাশ হেসে বলল ভালোবেসে বিয়ে করিনি দাদা বিয়ের পর থেকেই ভালোবাসতে শুরু করেছি একটু ভেবে নিয়ে বললাম বেশ তো বললে কথাটা হ্যাঁ দাদা আমরা বিয়ের আগে কেউ কাউকেই চিনতাম না দেখে শুনেই বিয়ে বিয়ের আগে তো ভবগুড়ে জীবন ছিল আমার মা নেই বাবা নেই কেউ তো নেই আমার দাদার কাছেই থাকছিলাম দাদাও একদিন বের করে দিল বলল নিজের জীবন নিজে চালা তারপর আমার জীবনে এলো প্রিয়া ও আসার পর থেকেই জীবনটা বদলে গেল এলোমেলো জীবনটা কখন যে সেজে উঠল বুঝতেই পারিনি আর এখন কোনো চিন্তা নেই এই যে সবজি বিক্রি করি প্রিয়াও আমার সাথে সমানে ঘুরে বেড়াচ্ছে আমাকে হেল্পও করছে বিক্রি বাটা শেষ করে দুপুরে বাড়ি ফিরছি দুজনে মিলেই রান্না করছি দুজনের কাজ দুজনেই করে নিচ্ছি এটাই তো ভালোবাসা তাই না মনে মনে ভাবলাম প্রকাশ্যে বউয়ের প্রশংসা করতে পারে কজন পুরুষে বা আছে ভালোবাসা গভীর থাকলেই তবেই এমন কথা বলা যায় শুনে বললাম ঠিকই বলেছ ভালোবাসা বলে আলাদা কিছু হয় না একে অপরের পাশে থাকার নামই তো ভালোবাসা তোমাদের দেখে ভাবতাম বিয়ের আগে থেকেই একে অপরকে বোধায় চিনতে এতদিন আমি তো তাই ভেবেছি তোমরা প্রেম করেই বোধ পুরো কথাটা বলতে না দিয়েই পলাশ বলে উঠল প্রেমও তো করি আমরা বিকেলে সেরকম কোনো কাজ থাকে না তাই প্রায় দিনই ওকে নিয়ে ঘুরতে বেরোই সাইকেলের পিছনে বসিয়ে অনেক দূর চলে যাই কখনো কখনো সিনেমা দেখতে যাই কখনো নদীর পার ধরে হাঁটি দশ টাকা ঝালমুড়ি কিনে দুজনেই খাই কত গল্প করি সত্যিই তো জীবনে ভালো থাকতে গেলে অল্পতেই খুশি থাকা যায় অনেক টাকা হয়তো লাগে না মনের মতো সঙ্গী থাকলে দশ টাকার ঝাল মুড়িও তখন অমৃত লাগে আমি হেসে বললাম তুমি তো তাহলে প্রেমিক মানুষ পলাশ পাশ থেকে পলাশের বউ প্রিয়া বলে উঠল ঠিক বলেছ দাদা ও ভালো প্রেমিক যখন একসাথে হাঁটি ও আমাকে গান শোনায় দারুণ গান করে কিশোর কুমারের গান ওর খুব প্রিয় বাস তুমি গানও গাও পলাশ একটু লজ্জা পেয়ে বলল ছাড়ো তো দাদা প্রিয়া একটু বেশি বেশিই বলে ও সবার কাছে আমার নামে এরকম করেই বলে আমার লজ্জা লাগে না শুনে বললাম ঠিকই তো বলে তা বউকে কি গান শোনাও পলাস বাবু প্রিয়া বলে উঠল ওর তো একটাই প্রিয় গান পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে ওদের এই মিষ্টি প্রেমের উপাখ্যান শুনতে মন্ধ লাগছিল না প্রেমে পড়লে পুরানো পৃথিবীটা যেন কেমন যেন নতুন করে সেজে ওঠে হাতে আমার সময় কম তা না হলে আরও একটু কথা বলা যেত একটু কথা বলতে আরও পারতাম বাজারের ব্যাগটা হাতে নিয়ে টাকাটা মিটিয়ে দিয়ে বললাম এভাবে প্রিয়াকে গান শোনাতে থেকো তাতে প্রেমটা চিরকাল থাকবে মনে যতদিন প্রেম থাকে পৃথিবীটা কখনোই পুরানো হবে না সব কিছু নতুন নতুন লাগবে পৃথিবী বদলে যা তোমরা কখনোই বদলিও না এভাবে একে অপরের সাথে ভালো থেকো মাঝে মধ্যে এমন প্রেম কাহিনী শুনলে মনটাই ভালো হয়ে যায় চারিদিকে যখন দেখি প্রেমে বিচ্ছেদ ছাড়াছাড়ি ডিভোর্স তখন পলাশ প্রিয়ার প্রেম কাহিনী মনে নতুন প্রেমের সঞ্চার ঘটায় বিয়ের আগে তো অনেক প্রেম হয় অনেককে দেখে বিয়ের পর আর সেই প্রেমটা বজায় রাখতে পারে না বিয়েতে প্রেম পূর্ণতা পায় কথাটা বোধ সব সময় ঠিক নয় বিয়ে মানে একটা নতুন জীবন একটা সাদা খাতা আর হাতে একটা কলম লেখার জন্য রং বেরঙের কত ছবি লিখতে হয় জীবনের উপন্যাস তবে বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন দুটোর মধ্যে অনেক তফাত আবেগের থেকে বাস্তবতা এখানে অনেক বেশি তাই বিয়েতে প্রেমের পূর্ণতা হয় না বরং নতুন প্রেমের সূচনা হয় নতুন জীবনের সূচনা হয় নতুন ভালোবাসার জন্ম হয় সারা জীবন ভালোবাসা বেঁচে থাকলে তবেই তার পূর্ণতা না হলে বিয়ে করেও আজীবন শূন্যতা